ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
প্রিয় ভিউয়ার্স, আপনারা এতক্ষণ অনেকগুলো চারা দেখছেন বিয়ার রুটের। এই যে দেখেন এত সুন্দর সুন্দর বাগান, এত সুন্দর সুন্দর আঙ্গুরগুলো ধরে আছে। এটার একমাত্র কারণ হলো উন্নত জাত। এই যে দেখেন আমরা চারা, ছোট চারা আঙ্গুরের, আর আগেরও কিছু চারা আছে দেখেন। এগুলো হলো লাল জাতের, valage জাতের চারা। এখানে আছে ক্রিমসন, এই যে লাইনটা হলো ক্রিমসন, আর ওখানে আছে সুপার সোনাকা। এই যে দেখেন এগুলো হলো baikunur জাত। আমি ক্লোজ আপ করে দেখাচ্ছি, এটা হলো baikunur জাত। সামান্য কিছু চারা আছে, এগুলো হলো baikunur। এই যে আপনারা দেখতেছেন এগুলো বাইকুনুরের জাত। আর এগুলো হলো কালো আঙ্গুর, ব্ল্যাক রুবি, ব্ল্যাক ম্যাজিক। এখানে কালোর ভিতরে 4-5টা জাত আছে। এই যে দেখতেছেন এখানে কালো ব্ল্যাক ম্যাজিক, এই যে দেখতেছেন ছোটো বাচ্চাটা ব্ল্যাক জাম্বু, আর এইটা দেখতেছেন এটা ব্ল্যাক রুবি। আর এই যে আপনাদেরকে দেখাইতেছি এগুলো হলো ব্ল্যাক ম্যাজিক। কেটে কেটে দিচ্ছে এবং মেশিনের সাহায্যে কাটছে। এগুলো দেখেন রুট স্টকের সাথে সায়ন কীভাবে জোড়া দিচ্ছে, এই যে দেখতেছেন। এই যে দেখেন ওনারা এই মহিলাগুলো সায়নগুলি এবং রুট স্টক একসাথে কেটে জোড়া দিচ্ছে। এই দেখেন সায়নগুলো নিতেছে এবং এই যে রুট স্টকের মেশিনে একদম ফিটিং করে দিচ্ছে। এই যে দেখতেছেন কীভাবে কাটতেছে। এগুলো যেহেতু তাদের লক্ষ লক্ষ গ্রাফটিং করে, লক্ষ লক্ষ বিয়ার রুটের চারা তৈরি করে, এই জন্য তারা এই মেশিনের সাহায্যে অতি সহজে এবং অতি তাড়াতাড়ি অল্প সময়ের ভিতর অনেকগুলো গাছ তৈরি করা সম্ভব। এই আটিগুলোকে মেশিনের সাহায্যে শিকড়ের অপ্রয়োজনীয় অংশ কেটে দেওয়া হয়। এই আপনাদের আটি বাঁধাগুলো এখন এগুলো রপ্তানিযোগ্য হয়ে গেছে। এখন রপ্তানির জন্য ওই যে প্যাকেট।